নিজের ব্যাংকের ছয়শ কোটি টাকা মাফ করে নিয়া জনগণের উপরে শুল্ক বাড়ায় দিচ্ছেন আপনারা গত কয়েকদিন আগে একটা সংবাদ দেখেছেন সংবাদটা হল গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের কর অব্যাহতি এবং ছয়শ কোটি টাকা অব্যাহতি আমার কথা আপনি আপনার ব্যাংকের কর মাফ করলেন কেন অন্য কেউ যদি ক্ষমতায় থাকতো এটা কি মাফ পাইতেন তাহলে অন্য কেউ থাকলে মাপ পাওয়া যায় না আপনি থাকলে মাপ পাওয়া যায় এইটাই তো অন্যায়ের একটা মানদণ্ড আপনি বারো হাজার কোটি টাকা বাংলাদেশের নাগরিকদেরকে নেওয়ার ব্যবস্থা করলেন একটু আগে একটা ছাত্র প্রতিনিধিকে এখানে পাঠাইছে বলছে আমাদের এই প্রোগ্রাম নাকি যৌক্তিক না যৌক্তিক না ছাত্র প্রতিনিধিদের আলগা ইনকামের কারণে চর্বি বাড়ছে ওই জন্য এই শুল্ক বৃদ্ধিকে তারা যৌক্তিক মনে করতেছে না যৌক্তিক মনে করতেছে না এখন এবং বোঝানোর চেষ্টা করছে আমরা কি বুঝতেছি না শুল্ক বৃদ্ধি নাকি প্রয়োজন আছে আমি জিজ্ঞাসা করলাম কেন প্রয়োজন আছে উত্তর দিতে পারে না আমাকে উল্টো বলে যে আপনার আন্দোলন কেন যৌক্তিক বলেন আমাদের কাছ থেকে কর নেবে শুল্ক নেবে আমরা প্রতিবাদ করব এটার নাকি যৌক্তিকতা প্রমাণ করা লাগবে ওদের কাছে ওদের কাছে যৌক্তিকতা প্রমাণ করা লাগবে চিন্তা করতে পারেন ওরা কারা কই থেকে আসছে চর্বি বাড়া গেছে জেলায় জেলায় চাঁদাবাজি করছে সুনামগঞ্জের এস আর সুহেল চাঁদাবাজি করার কারণে লিপলেট বিতরণের নামে চাঁদাবাজি করছে গ্রেপ্তার হয়েছে কোন কমিটির বলবো না কারা চাঁদাবাজি করছে আপনারা জানেন তাদের বিরুদ্ধে স্লোগান হচ্ছে তাদের বাজে ঠিকানা এই বাংলায় হবে না আমাদের স্পষ্ট কথা যারা চাঁদাবাদি করছেন তাদের কাছে এই শুল্ক সমস্যা না হইতে পারে কিন্তু বাংলাদেশের জনগণের কাছে এই শুল্ক বড়ই সমস্যার কারণ কারণ নয়শো টাকার একটা কাপড় তাকে এগারোশো টাকায় কিনতে হচ্ছে এক হাজার টাকার কাপড় তেরোশো টাকায় কিনতে হচ্ছে তার তো বেতন বাড়ে নাই তার তো ইনকাম বাড়ে নাই রিক্সাওয়ালার রিক্সা ভাড়া তো বাড়ে নাই তাহলে তারা এই অতিরিক্ত খরচ দেবে কই থাকে আমরা লাগাতার তিন দিন এখানে বসে আছি ওরা যে দুই তিন দিন আন্দোলন করবে পরে এখান থেকে উঠে যাবে আমাদের স্পষ্ট কথা আমরা উঠে যাওয়ার জন্য বসি নাই গতকালকে একজন বিশ্লেষক বলছিল এতগুলো মন্ত্রণালয় কেন এতগুলো দপ্তর কেন এদেরকে কেন বসে বসে খাওয়াতে হবে এরা বাংলাদেশের কি সেবা দেয় নাগরিকদেরকে কি সেবা দেয় বাংলাদেশ যদি ডিজিটাল হয় তাহলে ডিজিটাল হইলে লোক কম লাগে না বেশি লাগে লোক আরো বেশি লাগাচ্ছে তাহলে কি কথা ছিল ডিজিটাল হবে একজন একজন আবেদন করবে অনলাইনে কোনো ব্যক্তির প্রয়োজন হবে না কিন্তু একবার অনলাইনে ফর্ম পূরণ করা লাগতেছে আর একবার অফলাইনে গিয়ে সেটাকে জমা দেওয়া লাগতেছে সেটা জমা দেওয়ার লাগবে না আবার তিনজন রাইখা দিছে এইটা হলো ডিজিটাল ডিজিটাল বাংলাদেশ না